গত শনিবার ভাগীরথী নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক কিশোর। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় দুজনকে জীবিত উদ্ধার করা সম্ভব হলেও একজনকে এখনও পর্যন্ত নিখোঁজ বছর ষোলো ইন্দ্রজিৎ মণ্ডল। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার লালখান্দিয়ারের মণ্ডলপাড়া ভাগীরথী নদীতে। পরিবার সূত্রে জানা যায়, তলিয়ে যাওয়া কিশোরের নাম ইন্দ্রজিৎ মণ্ডল, বয়স ষোলো বছর। তার বাড়ি লালখান্দিয়ারের মণ্ডলপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গত শনিবার দুপুর নাগাদ তিন বন্ধু ভাগীরথী নদীতে স্নান করতে নামে, কিন্তু অসাবধানতাবশত ভরা গঙ্গায় মুহূর্তেই তলিয়ে যায় তারা। স্থানীয় বাসিন্দাদের নজরে আসতেই তড়িঘড়ি তাদের উদ্ধারের চেষ্টা চালানো হয়। দুজনকে কোনো রকমে উদ্ধার করা হলেও গভীর জলে তলিয়ে যায় আর এক বন্ধু। দীর্ঘ কয়েক ঘন্টা তল্লাশি চালিয়ে খোঁজ পাওয়া যায়নি ইন্দ্রজিৎ মণ্ডলের। খবর দেওয়া হয় রঘুনাথগঞ্জ থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পুলিশ এসে তাদের পুলিশ এসে খবর দেওয়া হয় ডুবুরি টিমকে। সকালে ডুবুরি টিম এসে ওই কিশোরের তল্লাশি চালাচ্ছে। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
হ্যাঁ, আড়াইটার সময় শুনে প্রশাসনকে ফোন করি, প্রশাসন বলছে আমরা জাল মাল নিয়ে খোঁজাখুঁজি করি, খুঁজে পাইনি। হ্যাঁ, ডুবুরি তো এসছে রাত্রে সাড়ে আটটার সময়, সাড়ে আটটা আটটার সময় স্কুলে আছে, এখন নামবে ওরা দেহ উদ্ধার করার জন্য।
এই ছেলেটি যে ডুবেছে সে কি?
না না, সাঁতার জানতো না। ওরা ছিল তিনজন, তিনজন। এবার দুজনকে দুজন ধরে নিয়েছে, একজনকে বাঁচাতে গিয়ে একজন বেঁচে গেছে, একজন আর পা ধরে লাই, ইন্দ্রজিৎ পা ধরে লাই বিশ্বজিতের, বিশ্বজিৎ পা ছেড়ে পালিয়ে আসে। ও দুজনেই হেলতে জানে না ওরা, একজন একজন জানে, ওর নামটা ভাগীরথী নদীতে, ভাগীরথী নদীতে লসুনপুর ব্যারেজে ঘাটে
কি কোথায় ছিল? তিনি তিনি কি কাজ করতেন?
প্যান্ডেলে কাজ করতো।
ওর নামটা কি?
ইন্দ্রজিৎ মণ্ডল।
তোমার নাম?
ইন্দ্রজিৎ মণ্ডল।
তোর নাম তোর নাম কি?
আমার নাম বিকাশ মণ্ডল, বাড়ি লালকান্দিয়া।
বাড়ি?
প্যান্ডেলের কাজে গেছিলো, কাজ থেকে এসে স্নান করতে এসে তলিয়ে গেছে। তলিয়ে দিয়ে তদন্ত করে আর খুঁজে পাওয়া যায়নি, এখনও অবধি পাওয়া যায় না। তাকে উদ্ধার করার জন্য এখন পুলিশ প্রশাসন ডোবারোর দরকার,
আমরা
আবেদন করছে।
এই ছেলেটি যে অনেক দিন ধরে কাজ করতো প্যান্ডেলে, তে স্নান করতে এসে যে ডুবে গেছে, আপনাদের বক্তব্যের মাধ্যমে আমরা যা শুনতে পেলাম, তাহলে এখানে তো জল কম আছে।
জল কম আছে, ওই সাইডে গর্ত আছে, সাইডে গর্ত আছে, গর্ততে তলিয়ে গেছে। তলিয়ে এখনও না, তিনি সাঁতার জানতেন না।
তিনি কি সাঁতার জানতেন? তার নাম কি?
ইন্দ্রজিৎ মণ্ডল।
আপনার নাম?
রামপ্রসাদ মণ্ডল।
বাড়ি?
লালখান দেয়ার।
এই নিয়ে আর বলতে হবে, এখনও খোঁজা খোঁজে লাশটা তুলতে হবে। লাশটা না তুললে তো কোনো কাজে পাওয়া যাবে না। কাল থেকে আমরা হ্যারাসমেন্ট হয়ে চলে যাচ্ছি, কোনো কাজে পাচ্ছি না।
কিন্তু প্রশাসন এসছে, কিন্তু ডুবুরি টিম এসছে, কিছুক্ষণের মধ্যেই তারা আসবে, দেহ উদ্ধারের কাজ চালাবে।
হ্যাঁ, আসবে।
আপনার ভাইপো আপনার ভাইপো এখানে কি করে এ, কি কাজ করতো?
আমরা যা আমরা প্যান্ডেলে কাজ করতো,
এখানে প্যানেলের কাজ শেষ করে এখানে পাঁচ ছজন মিলে, আপনার ছেলেও ছিল, মানে ও- ওই চার- নেমে আর উঠ- উঠতে পারেনি।
স্নান করতে এসেছিলো। হ্যাঁ হ্যাঁ ছিল, উঠতে পারেনি। ওরা সাঁতার সাঁতার জানে না।
আপনার নাম?
হৃদয় মণ্ডল,
আপনার যে মারা গেছে তার নামটা কি?
ইন্দ্রজিৎ মণ্ডল,
আপনার বাড়ি?
বাড়ির লালখান দেওয়ার মণ্ডলপাড়া।